জীবনটা বড় অদ্ভুত মানুষের, কথা বুঝতে পারছেন? সাকিব আহমদ ভাইয়ের এই পোস্টটি পড়ুন। জুমার দিন শুক্রবারে সকালবেলা বাবা মারা গেছেন। বাবাকে দাফন কাফন করে জুম্মার নামাজ পড়ে বাড়িতে আসলেন। আসার পরে এই ভাইটি দেখতে পেলেন যে উনার আম্মা জানও ওই দিন জুমার নামাজে পড়ে উনার মাও ইন্তেকাল ফরমাইছেন। কথা বুঝতে পারছেন ভাই, কতটুকু কষ্টদায়ক এবং বেদনাদায়ক এই বিষয়টা, যে জুমার দিন সকালবেলা বাবা মারা গেছেন, বাবাকে দাফন কাফন করছেন নিজ হাতে, জুমার নামাজ পড়ছেন, আর জুমার নামাজ পড়ে বাড়িতে এসে দেখেন যে মা মারা গেছেন। তো এই বিষয়টা ভাই অনেকটা দুঃখজনক, কথা বুঝতে পারছেন? কিন্তু তবুও কিছু করার নাই, এরকমটা হয়েছে। এই যে স্ক্রিনে দেখতে পারতেছেন সাকিব আহমদ ভাইয়ের সাথে, এটা হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে নির্দেশ, হুকুম, নির্ধারিত সময় শেষ হয়ে গেছে। তো এভাবে ভাই আমাদের জীবনটার কোনো নিশ্চয়তা নেই, কোনো গ্যারান্টি নেই ভাই। কথায় আছে যে দুনিয়াতে আসার একটা সিস্টেম আছে, সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার বেলার কোনো সিরিয়াল নাই। কথা বুঝতে পারছেন? বড়কে রেখে ছোটো চলে যাবে আগে, ছোটোকে রেখে বড় যাবে, বড়কে রেখে ছোটো যাবে। তাই বলছিলাম কি, এই মৃত্যু আসার আগে আগে, দুনিয়া থেকে চলে যাওয়ার আগে আগে আমরা আমাদের নিজেকে ঠিক করতে হবে, আমাদের ইমানকে মজবুত করতে হবে, পরকালের বস্তু আমাদেরকে সংগ্রহ করতে হবে। কি নিয়ে আমরা কবরে যাব, কি নিয়ে আমরা পরকালে যাব বলেন? আমরা কতটুকু দৈনিক পরকালের কাজ করি, পরকালের চিন্তা ভাবনা করি, কত কতটুকু সময় আমরা মৃত্যু নিয়ে আমরা ভাবি, কথা বুঝতে পারছেন? দেখুন, এই ভাইটির মা বাবা দুনিয়া থেকে চলে গেছেন একই দিনে, মাত্র পাঁচ ঘন্টার ব্যবধানে আগ পিস। একদিন আপনাকে আমাকে ওই পৃথিবী থেকে চলে যেতে হবে। কেন আমরা কিসের কারণে, কিসের ভিত্তিতে আমরা অহংকার করি, হিংসা করি? কেন আমরা এখনো সংশোধন করতে পারতেছি না নিজেদেরকে? তাই আসুন, পায়ে হাত রেখে বলতেছি ভাই, দুনিয়া থেকে যেতে হবে, থাকতে পারবেন না, কেউ থাকবেন না, সবাই যেতে হবে। তাই আসুন, মৃত্যুর আগে আগে আমরা নিজেকে কমপক্ষে পরিবর্তন করি। কথা বুঝতে পারছেন? আল্লাহ পাক সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন।